অল্প খরচে নরম তুলতুলে এই সুস্বাদু চকলেট বানগুলো ঘরে বসে নিজেই বানিয়ে নিয়েছি। যেমন নরম হয়েছে ততটাই সুন্দর দেখতে, মাশাআল্লাহ খেতেও অনেক মজার। গরম গরম এই চকলেট বানগুলো গরম চায়ে ডুবিয়ে খেতে এত বেশি ভালো লাগছিল, একদম পারফেক্ট। দেখে বোঝার উপায় নেই যে এটা আপনি নিজেই তৈরি করবেন। আপনি বাসায় যখন বানাবেন ঠিক আমার মতোই খুশি হয়ে যাবেন। আমি সহ আমার বাচ্চারা এটা পেয়ে এত বেশি খুশি হয়ে যায় যে নিজে যে কষ্ট করে বানাই সেই কষ্টটা আর থাকেই না, খাওয়ার পরে মন ভালো হয়ে যায়। তো এই চকলেট বানগুলো বানানোর জন্য প্রথমেই আমরা নর্মাল চায়ের কাপের 1 কাপ কুসুম গরম পানি, স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ ইস্ট। এই ইস্ট কি এটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, তো আমি বলছি এখানে 2 চামচ চিনি দিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিতে হবে চিনির দানাটা যাতে গলে যায়। এরপরে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিলাম। ডিমটাও ভালো করে ফেটিয়ে নিয়ে আমরা দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ দিয়ে আমি 2 কাপ দিয়েছি আর অল্প একটু দিয়েছি, মানে মেজারমেন্ট কাপের 1 কাপ আর সামান্য একটু লেগেছে ময়দা। এরপরে সুন্দর করে মেখে নিয়েছি এবং উপর থেকে আরেকটু ঘি দিয়ে এটা রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। তো 3 ঘন্টা কমপক্ষে রাখলেই এটা কিন্তু হয়ে যায়। তো 2 ঘন্টার মধ্যে এটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার কথা। তো 2-3 ঘন্টা রেখে দিবেন ঢেকে একটু গরম গরম জায়গায়, যেখানে খুব বেশি ফ্যানের বাতাস টাতাস যায় না এরকম জায়গায়। তো 2-3 ঘন্টা পর এটা খুব সুন্দর অ্যাক্টিভ হয়ে যাবে এবং এরপরে বাতাসটা বের করে নিয়ে জাস্ট আমরা যেখানে এটা সেট মানে বানাবো সেখানে একটু তেল দিয়ে নিয়েছি, মানে আমি ফিটাটাতে একটু তেল দিয়ে নিয়েছি। এরপরে আমি 5টা বান তৈরি করব, তো যার কারণে এখানে আমি 5টা ভাগ করে নিচ্ছি। তো এটা বানাতে বানাতে আমি বলি, ওই যে ইস্টের কথাটা বলতেছিলাম যে ইস্ট কি, ইস্ট আপনি কিনতে পাবেন বড় বড় সুপার শপ অথবা বড় বড় সাইজের যে মুদির দোকানগুলো থাকে, যারা মোটামুটি সব ধরনের জিনিসই বিক্রি করে, এইরকম দোকানে বলবেন যে আমার ইস্ট লাগবে। তো এরকম ছোট ছোট বোতলগুলো কিনতে পাওয়া যায়, ছোট বোতলগুলোই কিনবেন, কারণ ইস্ট একবার খোলার পরে এটা বেশি দিন থাকে না ঘরে, দেখা যায় এটা আর কাজ করে না, পরবর্তীতে আপনি যখন কিছু বানাতে যাবেন অ্যাক্টিভ হবে না। এই কারণে ছোট বোতল কিনবেন, 2-3 দিন নাস্তা পর পর বানিয়ে নেবেন, ব্যাস শেষ। এক বোতল ইস্ট আমি যেটা ব্যবহার করেছি এটা শাওন কোম্পানির একটা ইস্ট, 60 টাকা নেয়। তো বিভিন্ন কোম্পানির একটু কম বেশি হতে পারে, 60, 70, 80 এরকম হতে পারে, তো এরকমের মধ্যেই। তো ওরকম ছোট্ট এক বোতল আনলে আপনি অনায়াসে 3 থেকে 4 দিন বানিয়ে নিতে পারবেন। তো এই তো গেল ইস্টের ব্যাপারটা। আর আমি এখানে যা করেছি তা তো দেখতেই পেলেন আর বুঝেছেন অবশ্যই। এখানে আমি 5 টাকা দামের যে চকলেটগুলো বাজারে কিনতে পাওয়া যায় মুদির দোকানে ট্রিট চকলেট নামে, তো সেই ট্রিট চকলেটগুলো আমি 5টা নিয়েছি 5টা বানানোর জন্য। এরপরে ভেতরে দিয়ে জাস্ট সাইড থেকে টেনে এটাকে সমান করে দিয়েছি। উপরে সামান্য একটু গুঁড়া দুধ আমি অল্প একটু পানি দিয়ে গুলে একটু ব্রাশ করে দিয়ে উপর থেকে সাদা তিল ছড়িয়ে জাস্ট এইভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় শুধুমাত্র একটা জিনিস খেয়াল করবেন, তেল যাতে খুব বেশি গরম না থাকে। কোনো রকম একটু তাপ হয়েছে ঠিক তখনই দিয়ে দিবেন এবং পুরো ভাজাটা ওই অল্প আঁচেই শেষ করে নেবেন। দেখেছেন কতটা নরম তুলতুলে এবং ফ্লাফি হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে কষ্ট করে এই নাস্তাগুলো তৈরি করি, এত সুন্দর রেজাল্ট দেখে আমার আর কোনো কষ্টই থাকে না। আর এগুলো যখন আমার বাচ্চারা খেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, ভালো বলে, তখন তো আমার মনে হয় এরকম নাস্তা আমি প্রত্যেক দিনই তৈরি করব।
তো আজকে আমরা এগুলো তৈরি করেছিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে। গরম গরম চায়ে ডুবিয়ে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। বাহিরে টুপটাপ বৃষ্টি, তার মধ্যে এরকম ঘন দুধের এক কাপ চা, সাথে নিজের হাতে বানানো গরম গরম চকলেট বান, আর কি চাই। সুন্দর একটা সময় এনজয় করার জন্য এরকম একটা নাস্তাই যথেষ্ট। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে বানিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম।